এস ওয়ান প্রো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে S one pro.
S one pro, আচ্ছা এটারও হিউজ কোয়ান্টিটি আছে।
জি, ওপো এ ফাইভ এস চার হাজার তেতাল্লিশ মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর। এই Vivo Y ninety five ninety five eighty five এর থেকে বড় হচ্ছে Vivo Y ninety five.
Vivo Y ninety five,
Gift তো অবশ্যই থাকবে, প্রত্যেকটা ফোনের সাথে আমার হেডফোন প্রোটেক্টর গিফট থাকবে। Oppo A three S, A three S colour quantity available আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Oppo A three S,
কালার হয় তিনটা, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে আপনার গ্রাফিক্স হোয়াইট, আর একটা হচ্ছে আপনার অরেঞ্জ। ঠিক আছে, আপনার এটা কিন্তু স্ক্র্যাচ প্রুফ ভাইয়া। Vivo Y eleven, Y eleven colour quantity বলেন সবকিছু অ্যাভেলেবেল আছে প্রত্যেক।
Vivo Y eleven,
F eleven জি, টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডের ক্যামেরা, ঠিক আছে, ক্যামেরা দেখতে পারেন ভাই, গোল্ডেন রিং করা আছে।
Oppo F eleven,
ভিভো ওয়াই উনিশ, ওয়াই উনিশ এটা চার্জের দিক থেকে শীর্ষে ফোন, যারা উবার পাঠাও বা আপনার রাইড শেয়ারিং করেন বা আপনার সারাদিন নেট দরকার হয়।
Vivo Y উনিশ। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি স্বর্গরাজ্য নিয়ে। এমন একটা অফার হবে কেউ দেখেনি আগে, অফারগুলো লুটে নিতে কে ভাগে কার আগে। এমন একটা প্রাইস দিব যে কেউ কোনোদিন কল্পনা করতে পারবেন না। প্রত্যেকটা ফোনের উপর দুই থেকে তিন হাজার টাকার মতো ডিসকাউন্ট থাকবে। অবশ্যই আপনাদের বলবো না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ দেওয়ান টেলিকম। আর আজকে আমাদের সাহায্য করবে কৌশিক ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্স অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস পাচ্ছি কিরকম?
জি, আজকে একদম চিপেস্ট দামে, ঠিক আছে, মানে সবার হাতে ফোন থাকবে, আমি প্রত্যেকবার বলি, ঠিক আছে, আজকে আপনার ফ্যামিলি সবার হাতে ফোন থাকবে।
আচ্ছা, এক কথায় বলা যায় যে
আপনার এরকম প্রাইস দিব যে আপনি একটা নিতে আসলে দুইটা নিয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই হ্যাঁ, শুধু কি ফোনও দিবেন নাকি গিফটও দিবেন কিছু?
গিফট তো অবশ্যই থাকবে, প্রত্যেকটা ফোনের সাথে আমার হেডফোন প্রোটেক্টর গিফট থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা ডিভাইসের সাথে থাকবে একটা করে হেডফোন, একটা করে প্রোটেক্টর।
জি,
আচ্ছা
আমি আপনাকে একটা জিনিস ক্লিয়ার করে দিই, অনেকে বলে ভাই হেডফোন, হ্যাঁ আমার কিছু মডেলের প্রোটেক্টর যদি শেষ হয়ে থাকে সেক্ষেত্রে হেডফোনটা পাবেন, আর প্রোটেক্টর অ্যাভেলেবেল থাকলে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা ফোনের সাথে অ্যাভেলেবেল থাকলে প্রত্যেকটাতেই দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপ লোকেশনটা হচ্ছে মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার, লিফটের টু এক্সেলেটারের থ্রি, তেইশ নাম্বার দোকান, দেওয়ান টেলিকম। এখানে আসলে সবসময় আমাদের এই লোগোটা ফলো করলে আপনারা আমাদের দোকানটা পেয়ে যাবেন।
আচ্ছা, যারা অনলাইনে বা কুরিয়ারে নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নিতে পারবে?
জি, যারা অনলাইনে বা কুরিয়ারে নিতে চান তারা কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে আপনি পাঁচ হাজার টাকা নিচের ফোনগুলোতে পাঁচশো দশ টাকা এবং পাঁচ হাজার টাকার উপরে যে ফোনগুলো আছে সেগুলোতে এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করে কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন জেলা সদর পর্যায় পর্যন্ত।
আচ্ছা ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
জি, আমাদের সাত দিনের গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। সাত দিন আমাদের যে ডিলার স্টিকারটা আছে সেটা তুলবেন না, টাচ ডিসপ্লে ব্যতীত সাত দিন ফোনে যে কোনো প্রবলেম আপনি ফোনটা সরাসরি চেঞ্জ পাবেন।
আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
জি, আজকে একটা কম বাজেটের ফোন দিয়ে শুরু করি, চারশো চার চৌষট্টির ফোন, Oppo A fifty seven, A fifty seven চার জিবি চৌষট্টি জিবি, ফ্রন্ট সাইডে ফিঙ্গারপ্রিন্ট আছে।
Oppo A fifty seven
এই ফোনটার আজকে প্রাইস থাকবে হচ্ছে অনলি চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন সাইজ কিন্তু খুবই হ্যান্ডি এবং কিউট, যারা সেকেন্ডারি ফোন হিসেবে চাচ্ছেন তারা কিন্তু আজকে নিতে পারেন।
জি অবশ্যই।
আচ্ছা, তারপর ফোনটা দেখবো ভাইয়া,
এরপর যে ফোনটা দেখবো এটা হচ্ছে Vivo Y seventy five A, ছয় জিবি একশো আঠাশ GB, এটার প্রাইস থাকবে আজকে অনলি চার হাজার আটশো টাকা, আটশো টাকা।
Vivo Y seventy five A চার হাজার আটশো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, দশটা বিশটা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটা আমাদের কোয়ান্টিটি আছে। জি অবশ্যই।
ওকে, তারপর
এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Redmi five,
Redmi five।
Redmi five, এটা হচ্ছে আপনার তিন বত্রিশ স্ন্যাপড্রাগন প্রসেসর। এটা হচ্ছে আপনার মেটাল বডি ফোন ভাইয়া, আপনি বাসায় দিবেন, মাকে দিবেন বা যাকেই দেন, এই ফোনগুলো যে বলে যে আমপারা ফোন অনেকে বলে, এগুলো সেই ফোনই, ঠিক আছে।
আচ্ছা, ফুল মেটাল বডি,
আপনার এই ফোনগুলো ফালা ছড়া যেভাবে খুশি ইউজ করতে পারেন, তিন জিবি বত্রিশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে। এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি পাঁচ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা। আচ্ছা, তিন জিবি বত্রিশ জিবি ফুল মেটাল বডি, যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান তাদের জন্য পারফেক্ট।
জি জি।
ওকে, তারপর
এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo A three S, A three S colour quantity available আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Oppo A three S
আজকের অফার প্রাইস থাকবে এ থ্রি এস এ অনলি পাঁচ হাজার তিনশো টাকায়।
পাঁচ হাজার তিনশো টাকা।
জি
আচ্ছা, এই ফোনগুলোর কিন্তু হিউজ চাহিদা আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
জি তিনশো টাকায়।
ওকে, অফার প্রাইসে রয়েছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
জি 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 অবশ্যই। ভিডিওতে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট নিয়ে আমাদের জানাইলে আমরা ডিটেলস জানা দেবো। Oppo A five S চার হাজার তেতাল্লিশ মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর। এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার নয়শো টাকায়, নয়শো টাকায়।
অনলি পাঁচ হাজার নয়শো টাকা। আচ্ছা, এটার কিন্তু আবার পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন, যাদের লাগবে যোগাযোগ করবেন।
জি জি
আচ্ছা, দুই তিনটা কালার আছে, দেখে বাইছে নিতে পারবেন।
জি। এরপর হচ্ছে একটা ফোন দেখাবো Oppo F seven youth, F seven youth ছয় জিবি একশো আঠাশ জিবি।
F seven youth
এই ফোনটাও কিন্তু আপনার গরিবের এক্সার বলে আপনার সবসময় বলি। এই ফোনটার আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার পাঁচ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
গরিবের এক্সে পাঁচ হাজার নয়শো টাকা। আচ্ছা আচ্ছা, গত ভিডিও থেকে কিন্তু আরো ডিসকাউন্ট কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন। আজকে বলবো যে যারা দেখছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
জি অবশ্যই।
আচ্ছা, তারপর
আমাদের কিন্তু মানে এখন যে প্রাইসগুলো বলতেছি এগুলো একটু লিমিটেড স্টক। আমরা এখন মনে হচ্ছে আপনার মানে প্রোডাক্টগুলো মানে স্টক আউট করার জন্য আমরা প্রোডাক্টের প্রাইসগুলো আলহামদুলিল্লাহ মানে কমে রাখতেছি এবং ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, স্টক থাকবে যতদিন, অফার থাকবে ততদিন।
জি অফার থাকবে ততদিন, এটা হচ্ছে এক। আর আপনি আমাদের কাছ থেকে যে গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট যে কোনো সময় পাবেন, যখন নেবেন তখনই পাবেন, ঠিক আছে। এরপর Vivo Y ninety three, ninety three ছয় জিবি একশো আঠাশ জিবি, এই ফোনটার অফার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচ হাজার টাকা।
Vivo Y ninety three পাঁচ হাজার টাকা।
জি
আচ্ছা, এটারও কিন্তু দুই তিনটা কালার আছে, কোয়ান্টিটি কিন্তু হিউজ পরিমাণের আছে, দেখে বাইছে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন।
আচ্ছা, তারপর
এরপর হচ্ছে Vivo Y T five, Y T five Y T five কিন্তু আপনার রেড কালার বলেন, ব্ল্যাক কালার বলেন, ব্লু কালার বলেন, তিনটা কালার আছে, যে কোনো কালার নিতে পারবেন।
Vivo Y T five।
ওয়াইটি ফাইভটা ওয়াই নাইনটি আপনার থ্রি থেকে আপডেট, এটা হচ্ছে অফার প্রাইস, এটা ফিঙ্গার সহ, মেন কথা হচ্ছে এটা ফিঙ্গার সহ, এটা দুশো টাকা মানে আপনি এক্সট্রা করলে ফিঙ্গার সহ পেয়ে যাবেন।
আচ্ছা, পিছনে এটা ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন
এটা হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা পড়বে, ছয় একশো আঠাশ।
পাঁচ হাজার দুইশো টাকা। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটারও কিন্তু দুইটা কালার আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
জি এটার এটার আবার বড় সিরিজ হচ্ছে Vivo Y ninety five, Ninety five, eighty ফাইভের থেকে বড় হচ্ছে Vivo Y ninety five.
Vivo Y Y ninety five
Y ninety five কিন্তু অফার প্রাইসে থাকবে ছয় জিবি একশো আঠাশ জিবি, সেম কালার আছে, কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা জি নিতে পারবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দুই তিনটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
এরপর হচ্ছে Vivo Y eleven, Y eleven colour quantity বলেন সবকিছু অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা ফোনে আমাদের কাছে।
Vivo Y eleven,
ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, এটা আজকে অফারে পেয়ে যাবেন পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
ওকে,
যারা চার্জ মানে ভালো চান, একটা ফোন চান, ফাইভ থাউজেন্ড মিলি অ্যাম্পিয়ার ব্যাটারির ভিতরে এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনি গেমিং বলেন সবকিছু করতে পারবেন, ফ্রি ফায়ার পাবজি সবকিছু খেলতে পারবেন। অনলি ছয় হাজার চারশো টাকা, চারশো টাকা।
ছয় হাজার চারশো টাকা। আচ্ছা,
জি, এরপর হচ্ছে এটার আবার একটু বড় ভাই আছে একটা, এটা হচ্ছে আপনার Vivo Y seventeen।
Vivo Y সেভেন্টিন, আচ্ছা দুইটা কালার আছে,
এটা আপুদের, এটা ভাইয়াদের, দুইজনের জন্যই রাখছি, ঠিক আছে? আপনার যার যেটা পছন্দ এটা নিতে পারবেন। এটা আপনার হচ্ছে Vivo Y seventeen A I triple camera, এটাও পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, এটার প্রাইস হচ্ছে সাত হাজার চারশো টাকা, চারশো টাকা।
সাত হাজার চারশো টাকা। আচ্ছা, সাত হাজার চারশো টাকা হলে নিতে পারবেন, হিউজ কোয়ান্টিটি আছে।
জি, এরপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ, ওয়াই উনিশ এটা চার্জের দিক থেকে শীর্ষে ফোন।
ভিভো ওয়াই উনিশ, আচ্ছা
যারা উবার পাঠাও বা আপনার রাইড শেয়ারিং করেন বা আপনার সারাদিন নেট দরকার হয়, তারাই ফোনটা নিতে পারেন। এটার অফার প্রাইসে থাকবে হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি সাত হাজার পাঁচশো টাকায়। আর যেটা আট দুশো ছাপ্পান্ন ওটা হচ্ছে সাত হাজার আটশো টাকায়, আটশো।
সাত হাজার পাঁচশো, সাত হাজার আটশো। আচ্ছা,
যার যেটা পছন্দ নিতে পারবেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। Oppo F eleven, জি, টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডের ক্যামেরা, ঠিক আছে?
Oppo F eleven
ক্যামেরা দেখতে পারেন ভাই, গোল্ডেন রিং করা আছে। এটা হচ্ছে আপনার অফার প্রাইসে থাকবে হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাত হাজার আটশো টাকা, আটশো টাকা এফ ইলেভেন।
সাত হাজার আটশো টাকা। আচ্ছা, এটারও কিন্তু দুইটা কালার আছে, খুবই চমৎকার।
দুইটা কালার আছে, নিতে পারবেন। এরপর হচ্ছে আপনার ওপ্পো এ পনেরো এস, এ পনেরো এস ব্ল্যাক আছে, স্কাই ব্লু আছে, যার যে কালার পছন্দ নিতে পারবেন।
ওপ্পো এ পনেরো এস
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ফোনটা অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি আট হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন।
আট হাজার টাকা।
হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, আমাদের প্রত্যেকটা phone box, charger, cash memo, guarantee, warranty, gift সব সহ পাবেন।
ওকে, ওপ্পো এ পনেরো এস। আচ্ছা,
জি, এরপরে হলো ভাই অফারের phone Samsung A thirty S, A thirty S এই ফোনটা অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, in display fingerprint.
Samsung A thirty S পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, in display fingerprint সহ
জি, এরপর হচ্ছে Vivo, Vivo super AMOLED display, in display fingerprint. এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি যে ভেরিয়েন্টটা সেটা পাবেন হচ্ছে আপনার আট হাজার আটশো টাকায়। আর যেটা আট দুশো ছাপ্পান্ন ওটা পাবেন নয় হাজার দুশো টাকা।
আট হাজার আটশো টাকা, নয় হাজার দুইশো টাকা।
জি,
আচ্ছা, জাস্ট ক্যামেরাটা একবার দেখুন, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং in display fingerprint Vivo S one, খুবই চমৎকার ক্যামেরা কোয়ালিটি। যাদের এই ধরনের ফোনগুলো পছন্দ অবশ্যই কিন্তু দ্রুত নিয়ে নিতে পারেন।
আর যাদের এস ওয়ান এর থেকে এস ওয়ান প্রোটা পছন্দ বেশি, ঠিক আছে, এস ওয়ান প্রো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে S one pro.
S one pro, আচ্ছা এটারও হিউজ কোয়ান্টিটি আছে।
জি জি, প্রত্যেকটা ফোনের এই যে আপনি দেখতে পারেন, আমাদের প্রত্যেকটা মডেলই মনে করেন আপনার বিশ পিস পঞ্চাশ পিসের নিচে মনে করেন কোনো প্রোডাক্ট নাই, আলহামদুলিল্লাহ। আপনি এস ওয়ান প্রো আজকে আট জিবি একশো আঠাশ জিবি এটা অফার প্রাইসে দিব। এটাও কিন্তু in display fingerprint, super AMOLED display, চার হাজার চার হাজার পাঁচশো মিলি অ্যাম্পের ব্যাটারি। আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার নয় হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
নয় হাজার তিনশো টাকা। আচ্ছা, অত্যন্ত রিজনেবল প্রাইস। আগে কিন্তু প্রোডাক্টের প্রাইস বেশি ছিল, এখন কিন্তু অনেকটাই কমে গেছে, চালিয়ে নিতে পারেন।
জি জি এই মাসে হচ্ছে আমাদের মানে আপনার সেরা ডিসকাউন্ট থাকবে ফেব্রুয়ারি মাস জুড়েই, ভাষা দিবস মানে ভাষা দিবস মাস দিবস জুড়েই হচ্ছে আমাদের মানে আপনার খুবই অফার থাকবে। যেহেতু আমরা ওই অফারটা এখনো দেইনি, তারপরে জাস্ট বললাম মানে ভালো অফার থাকবে। আপনারা সবাই আমাদের ভিডিওতে আমাদের চ্যানেলে যদি আপনাদের ফলো করেন নিয়মিত, দেওয়ান টেলিকমকে ফলো করলে অবশ্যই আপনারা এটা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, তারপর
এরপর হচ্ছে আপনার Oppo F seventeen,
Oppo F seventeen। আচ্ছা, কত জিবি এগুলো?
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন in display fingerprint, super AMOLED display. এটা চাহিদা সম্পন্ন একটা ফোন। এটা কালার হয় তিনটা, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে আপনার গ্রাফিক্স হোয়াইট, আর একটা হচ্ছে আপনার অরেঞ্জ, ঠিক আছে। আপনার এটা কিন্তু স্ক্র্যাচ প্রুফ ভাইয়া, স্ক্র্যাচ পড়বে না, ঠিক আছে, আপনি দেখতে পারেন।
ওকে,
এই ফোনটা হচ্ছে আজকে আপডেট প্রাইস রাখবো হচ্ছে অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
জি, আট দুশো ছাপ্পান্ন in display fingerprint, super AMOLED display, only নয় হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার টাকা।
ওপ্পো এ পনেরো, এই ফোনটা হচ্ছে এফ পনেরো, ওপ্পো এফ পনেরো।
অপ্পো এফ পনেরো,
এই মডেলটা কিন্তু আপনার চাহিদা শীর্ষে একটা ফোন। সবাই মনে করেন আপনার মানে এই ফোনটা নিয়ে খুবই হাইপের ভিতরে, মানে এই ফোনটা স্লিম, স্মার্ট এবং আপনার হ্যান্ডি একটা ফোন। এই ফোনটার আজকে অফার প্রাইস রাখবো অনলি নয় হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন, super AMOLED display, in display fingerprint, নয় হাজার পাঁচশো টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন GB, নয় হাজার পাঁচশো। আচ্ছা, তাদের লাগবে যোগাযোগ করবেন।
জি অবশ্যই। এরপর আপনার আপডেট সেকশন একটা ফোন আছে, আপনি দেখতে পারেন। আর ফ্রেশনেস দেখবেন, আমাদের প্রত্যেকটা ফোন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং অথেন্টিক, ঠিক আছে। আপনার খোলা ফিটিং এর কেউ যদি আপনাকে কোনো মানে বিন্দু মাত্রই দেখাতে পারেন, তাকে ফোনটা ফ্রি দিব, প্লাস তার জন্য প্রাইজ মানি থাকবে। আপনার এটা হচ্ছে Oppo A thirty one, A thirty one এই মডেলটা হচ্ছে আপনার আজকে অফার প্রাইসে রাখবো অনলি আট হাজার টাকা, আট হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্ন।
A thirty one, আট হাজার টাকা। ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আট হাজার টাকা।
জি, Reno Z, Oppo Reno Z flagship device, এটা আজকে অফার প্রাইসে দিব আট দুশো ছাপ্পান্ন, এটার প্রাইসটা পড়বে হচ্ছে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
Oppo Reno Z, দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দুইটা কালার আছে এটার, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। Vivo V fifteen, V fifteen, Vivo V fifteen আপনার পপ আপ ক্যামেরার ফোন, বেজেললেস ফুল ভিউ ডিসপ্লের একটা ফোন।
Vivo V fifteen
এই ফোনটা আজকে অফার প্রাইসে থাকবে আট দুশো ছাপ্পান্ন জিবির অনলি নয় হাজার টাকায়, নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা। আচ্ছা, ফুল ডিসপ্লের ভিতরে যাদের লাগবে যোগাযোগ করবেন।
জি, মানে অনেকে মনে করেন আপনি ইউটিউবিং বা যাই বলেন মুভি টুভি দেখতে পছন্দ করেন, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন।
হুম হুম
মানে আপনার কোনো বেজেল আপনি করবেন না, ফুল ভিউটা পাবেন। এরপর হচ্ছে আপনার গেমিং সিরিজের একটা phone, Note seven Pro, Redmi Note seven Pro,
Redmi Note seven Pro। আচ্ছা, কত জিবি এগুলো?
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি। এটা প্রাইসটা থাকবে হচ্ছে আজকে অফার প্রাইসে আট হাজার নয়শো টাকা, আট হাজার নয়শো টাকা।
আট হাজার নয়শো টাকা। আচ্ছা, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট মাত্র আট হাজার নয়শো টাকা।
এটা তো কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ চার পাঁচটা দেখে একটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। Redmi Note eight black colour, sky white colour যেটা ওটা আছে, দুইটা অ্যাভেলেবেল আছে।
Redmi Note eight,
আর এই মডেলটা হচ্ছে আপনার, জি আপনি যে কোনো কালার নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা কালারটা কিন্তু খুবই গর্জিয়াস,
এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা একুশের ভেরিয়েন্ট। এটা কিন্তু আপনার দুইবার লঞ্চ হয়েছিল, উনিশে একবার একুশে একবার, এটা একুশে একটা। এটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
জি, Note nine, Redmi Note nine আজকের অফার প্রাইসে থাকবে ছয় জিবি একশো আঠাশ G B Redmi Note nine only দশ হাজার দুশো টাকায়।
Redmi Note nine দশ হাজার দুইশো টাকা। আচ্ছা,
ভাই এরপর একটা ফোন দেখাবো ভাই, হাতের ইউজের ফোন, ঠিক আছে, যা যেভাবে পছন্দ, ফোর কে ক্যামেরার phone, Vivo V twenty one E.
Vivo V twenty one E
জি, এটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড লেটেস্ট আপডেট, ঠিক আছে, থার্টিন ওএস দেওয়া আছে, প্লাস হচ্ছে এটা আট জিবি প্লাস চার জিবি, টোটাল হচ্ছে বারো জিবি আর একশো আঠাশ জিবি। এটার আজকে একটা অফার রেট দিব অনলি সাত হাজার আটশো টাকায়, আটশো টাকায়।
সাত হাজার আটশো টাকা। আচ্ছা, চমৎকার প্রাইস।
আপনাদের যাদের প্রয়োজন এটা নিতে পারবেন। এটা হ্যান্ড ইউজের ফোন, এক পিস অ্যাভেলেবেল আছে, যে প্রথম ফোন দিবেন সেই পাবেন।
আচ্ছা,
জি, এরপর হচ্ছে Huawei P thirty lite, P thirty lite white colour, সবার চাহিদা শীর্ষে একটা ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
P thirty lite
এই হুয়াওয়ে পি থার্টি লাইট আজকে অফারে পেয়ে যাবেন হচ্ছে অনলি দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
জি, আমার শপ লোকেশন হচ্ছে মিরপুর এক, ওভারব্রিজের এখানে ক্যাপিটাল টাওয়ার, কাউকে জিজ্ঞাসা করলে দেখা দিবে।
আচ্ছা ভাই, সব লোকেশনটা আবার একটু বলে দেন।
এটা লিফটেড টু মানে থার্ড ফ্লোর, আর হচ্ছে এক্সেলেটারের থ্রি, এক্সেলেটারের তিন তলায় আসলে বা সিঁড়িতে আপনি আসলেই দেওয়ান টেলিকম তেইশ নাম্বার দোকান, জিজ্ঞাসা করলে হবে কাউকে যে দেওয়ান টেলিকম কোনটা, তেইশ নাম্বার দোকান। আর আসলে আপনারা আমার পিছনে লোগোটা দেখলে আপনি চিনতে পারবেন যে এখানে, আর সবসময় এখানে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।